জোরে জোরে নিঃশ্বাস নাও।
নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, আমি ঝর্ণা, আমার Jharna Lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এখন ঘড়ির কাঁটায় বাজে ওই যে সাড়ে ছটা। আজকে একটু আধা ঘন্টা লেট হয়ে গিয়েছে, কারণ কি বাইরে এত পরিমাণে কুয়াশা পড়েছিল, সেই কারণেই না উঠিনি। তো সকালবেলা উঠেই সমস্ত কাজ একা হাতেই করে নিচ্ছি, কারণ কি শাশুড়ি মা যেহেতু বাড়িতে নেই, তার জন্য সমস্ত কাজকর্ম আমাকে একা হাতেই সামলাতে হচ্ছে। আর সাথে তো আছে সোনা পাপা, রান্না বান্না সব কিছুই। সকালবেলা উঠেই এখানে সবার ফার্স্ট উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই যে সকালবেলা যে উঠোনটা ঝাড়ু দিতে গিয়ে এত বেশি মাজায় পেইন হয়, সেটা কি বলবো আর, মানে ভীষণ পরিমাণে কষ্ট হয় উঠোনটা ঝাড়ু দিতে গিয়ে, কারণ উঠোনটাও তো অনেক বড়। আর এই উঠোনটা ঝাড় দিতে গিয়ে প্রায় তিন থেকে চারবার আমি দাঁড়িয়ে নিই, কারণ ওই যে অপারেশান হয়েছিল বড় বড় দুটো, তার জন্যও না খুব মাজায় পেইন হয়, ব্যথা হয়। আর সি সেকশান হয়েছিল সেই কারণে না মাজায় যেহেতু ইঞ্জেকশান দেওয়া আছে খুব পরিমাণে ব্যথা হয়। তো নিচের থেকে উঠোনটা ঝাড়ু দিয়ে তারপর চলে এসেছি উপরে, এসে ওই রান্না এই যে উনুনটা আছে এই উনুনটা এখন লেপে নেবো। আর এইদিকে ওই যে হাঁড়িতে জল ছিল সেই জলগুলো এখন গাছে দিয়ে নিচ্ছি। আর তলা থেকে কোনো পাত্র নিয়ে আসা হয়নি যে ছাইগুলো ফেলবো, তাই তো হাতে করে করে ওই যে ছাদের ওপর থেকেই নিচে ফেলে দিচ্ছি। আর এই উনুনটা আমার যে এত পছন্দ হয় মানে কাউকে বলে বোঝাতে পারবো না, আর খুব সুন্দর না জ্বলেও। তো এইভাবে টাকা সঞ্চয় করে রাখি, মানে এই যে সকাল দুপুর যদি এই উনুনে রান্না করে থাকি, মাসের শেষে ওই যে যেই টাকাটা গ্যাস কিনতে লাগে সেটা সেভিং করা যায়। তো এইভাবেই যদি বাড়ির গৃহবধূরা সবসময় একটু বুদ্ধি করে চলে থাকে, মানে চলি, তাহলে কিন্তু সংসারটা অনেক বেশি সুন্দর এবং সুখের হয়। এইদিকে দেখো উনুনটা লেপে নিচ্ছি মাটি দিয়ে, আর তারপরে চলে যাব নিচে। নিচে গিয়ে আরও নিচে যে সমস্ত কাজকর্ম আছে সেগুলোও করে নেব। আর এই উনুনটা বানিয়ে দিয়েছে কিন্তু আমার একটা ঠাকুমা। এখন যেহেতু শীতের সময় তার জন্য না এই উনুনটা কিন্তু ছাদেই বানানো হয়েছে, কারণ শীতের সময় ওই রোদে বসে রান্না বান্না বা খাওয়া দাওয়া করতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর যখন হালকা একটু গরম পড়বে তখন নিচের দিকে নিয়ে যাব, নিচে গিয়ে ছাওয়ায় বসে বসে রান্না করে নেব।
আর এইদিকে হচ্ছে উনুনটা লেপে নিচ্ছি। আর এত পরিমাণে না তো এই উনুনগুলোয় কালি পড়ে, কিন্তু কাঠ কম পড়ে। আর ওইদিকে দেখো সূর্যি মামা উঁকি দিচ্ছে, কি সুন্দর দেখতে লাগছে। আর গায়ে বেশ আবছা আবছা রোদ পড়ছে, বেশ ভালোই লাগছে। ছাদে যখন উঠেছি ছাদের কাজগুলো একেবারে কমপ্লিট করে তা তবেই নিচে নামবো। এইদিকে রোজ যেহেতু রান্না বান্না হয় তার জন্য ছাদে একটু নোংরাও হয়। আর ওইদিকে ছাদের উপরে একটা বড় কাঁঠাল গাছ আছে, তার জন্য না ওই পাতাগুলোও পড়ে ভীষণ নোংরা হয়। তার জন্য এই সকালবেলা একেবারে যখন ছাদে উঠেছি এখন সব ছাদগুলোও পরিষ্কার করে ঝাড় দিয়ে তারপরে নিচে যাব। নিচে গিয়ে অন্য সমস্ত কাজ বাজ করে নেব। তো বন্ধুরা, তোমরা এখনও পর্যন্ত যা আমার এই ভিডিওটি দেখছো, যদি ভিডিওটি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর একটা সুন্দর মিষ্টি কমেন্ট করো। ওইদিকে ছাদের থেকে নিচে চলে এসেছি, এসে এই যে কলপাড়ে এসে থালা বাসনগুলো মেজে নিচ্ছি। আর এতগুলো থালা বাসন জমেছে কারণ কি ওই যে কালকে রাত্রেবেলা দিদিরা ছিল বাড়িতে, তো দিদিরা আজকে সকালবেলা মানে কালকে বিকেলবেলা চলে গিয়েছে, তো অনেক থালা বাসনও জমেছিল, সেগুলো সকালবেলা এখন সব পরিষ্কার করে মেজে ঘষে তারপরে আবার সুন্দর করে গুছিয়ে রাখবো। আর দিদি যেহেতু এসেছিলো, মাকেও নিয়ে গিয়েছে, সেই কারণে না বাড়িতে আমি আর সোনা পাপা একা। আর মা চলে যাবে বলে হাজব্যান্ড আবার আমার বোন ছোটো বোনকেও এনেছিল, তো আমার সাথে আমার ছোটো বোন এখন আছে, কারণ আমি না একা ওই সোনা পাপাকে সামলিয়ে উঠতে পারি না, কারণ খুবই দুষ্টুমি তো, একা হয় না ওকে সামলিয়ে ওঠা। তো আর আমাদের বাড়ির চারি সাইডে জল আছে, সেই কারণে না মানে ওকে দেখতে একজন করে লাগে। মা যখন বাড়িতে থাকে মাই তো মানে সোনা পাপাকে দেখে, আর সমস্ত কাজকর্ম তো আমি করে থাকি। তো ওই যে মা যেহেতু চলে গিয়েছে তার জন্য বোনকেও আনা হয়েছে। আর এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার থালা বাসন মেজে ধোয়াও কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর চলে এসেছি আমি সকাল সকাল ছাদে এসে এখন সকালবেলা ভাত বসিয়ে দিয়েছি। আর এখন ঘড়িতে বাজে প্রায় আটটা। আর সকাল সকাল রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ কি ওই যে হাজব্যান্ড খেয়ে তারপরে কাজে বেরিয়ে পড়বে, তার জন্য তাড়াহুড়ো করেই না রান্নাটা করছি। আর হাজব্যান্ডের আজকে একটু যেতে লেটও হয়ে গিয়েছে, কারণ আমার ভাতটা রান্না করতে একটু লেট হয়েছে। আর এই উনুনটা ধরতে না একটু লেট হয়, তারপরে যখন উনুনটা ধরে যায় তখন খুব সুন্দর না মানে আর কি ধরে থাকে, লিভতে চায় না। তো যাই হোক, এইদিকে দেখো সকালবেলা আজকে হচ্ছে টমেটো সিদ্ধ আর আলু সিদ্ধ দিয়ে ভাতটা খাবো। মানে কাঁচা টমেটো ভাতে আর আলু ভাতে একসাথে মাখিয়ে খেলে না অনেক বেশি টেস্ট লাগে। আর এইদিকে দেখো উনুনটা ধরে গিয়েছে, এখন কত সুন্দর আগুন জ্বলছে, তো কিছুক্ষণের মধ্যেই আর কি রান্না হয়ে যাবে। আর এইদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে হাজব্যান্ড বেরিয়ে পড়েছে, আর ওর না দশ মিনিট লেট হয়ে গিয়েছে, কারণ আমার রান্নাটা একটু দশ থেকে পনেরো মিনিট লেট হয়ে গিয়েছিলো, তার জন্য ওরও লেট হয়ে গিয়েছে, ট্রেন ধরবে তার জন্য তাড়াহুড়ো করে না বেরিয়ে পড়েছে আজকে সকালবেলা। আর হাজব্যান্ড যেহেতু সকালবেলা চলে গিয়েছে আর আমার ভাত রান্না হয়ে গিয়েছে, শুধু তরকারিটাই রান্না বাকি আছে দুপুরবেলা, তো অত তাড়া নেই এখন। হাজব্যান্ড যেহেতু চলে গিয়েছে তো সংসারের সমস্ত কাজকর্ম করে নিচ্ছি। আর ওই যে বলি না, রোজ রবিবারে আমার বিছানাটা চেঞ্জ করতেই হয়, তো আজকে যেহেতু রবিবার হাজব্যান্ড ডিউটিতে চলে গিয়েছে, আর আমি এদিকে হচ্ছে ঘরের বিছানাটা তুলে নিচ্ছি, তুলে একটা নতুন বেডশিট সেটা পেতে নিচ্ছি। ঘরের ভিতরে সৌন্দর্য আনতে কিন্তু সবসময় ঘরের মানে খাট যে বেডে থাকা হয় সেই বেডটাই যদি সুন্দর করে গুছিয়ে রাখা হয় না, তাহলে দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর এই বেডের উপরে সবসময় যদি একটু সাদা কালারের বেডশিট পাতা হয় তবে কিন্তু ঘরটা দেখতে খুব ভালো লাগে। আর আমার সোনা পাপা যেহেতু ছোটো, সেই কারণে না ঘরের ভিতরে আমি সাদা কালারের বেডশিট ব্যবহার করতে পারি না, কারণ কি ও অনেকটাই ছোটো, একটু বুঝতে না শিখলে সাদা কালারের বেডশিট না মানে পাতা যাবে না। আমার কেনা আছে কিন্তু সেটা ব্যবহার করতে পারি না সোনা পাপা ছোটো বলে তাই। এদিকে দেখো বিছানাটা পেতে নিয়েছি, আর বিছানা চাদরটা যদি টানটানি না হয় না তাহলে কিন্তু একদমই ভালো লাগে না আমার। তো বিছানাটা যেখানেই গুটিয়ে থাকুক সুন্দর করে টানটানি করে সব সময় আর কি রেখে দিই গুছিয়ে। এদিকে বিছানাটা গোছানো কমপ্লিট। এবার এই যে পাশ বালিশগুলো সুন্দর করে সাজিয়ে তারপরে এখানে রেখে দেবো। এই যে সকালবেলা ঘরের ভিতরে আসলে না প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টা লেগে যায় ঘরের ভিতরে সবটা গুছিয়ে নিতে, কারণ কি ওই যে শোকেস আলনা ঘর বাড়ি যেখানে যা আছে পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতে মুছতে বেরোতে বেরোতে আধা ঘন্টা থেকে এক ঘন্টা লেগে যায়। আর এইদিকে তারপরে ওই যে সার্ফও দিয়ে নিচ্ছি, কারণ ওই মা যেহেতু চলে গিয়েছে তো মায়ের শাড়ি ছিল, তারপরে দিদি যে শাড়িগুলো ব্যবহার করেছিল সেই শাড়িগুলো আরও বেডশিট সব কিছুই কেচে দিচ্ছি। আর এখানে সোনা পাপা কিছু একটা বলছিল, তো সেটা নিয়ে হাসাহাসি করছিলাম আমি আর কাকিমা। কাকিমা বাড়িতে আছে আর আমি জামা কাপড় কাচছিলাম আর হাসাহাসি করছিলাম। তো এখানে দেখো সোনা পাপা আমাকে না মারতে আসবে, হয়তো ওকে নিয়েই কিছু বলছিলাম সেই কারণে ও দৌড়ে আসবে আমাকে মারার জন্য। তো যাই হোক, এদিকে দেখো জামা কাপড়গুলোও না সব ভিজিয়ে তারপরে রেখে দেবো আধা ঘন্টা থেকে এক ঘন্টা। ওই যে একটু বেশিক্ষণ ভিজে থাকলে আর কি একটু রোদের দিকে রাখলে নোংরাগুলোও খুব তাড়াতাড়ি উঠে যায়। তাই জন্য আমি যখনই জামা কাপড় কাচি এই যে আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগে সব আর কি মানে ভিজিয়ে রাখি। আর এইদিকে যেহেতু ওই দিদিরা এসেছিলো যে মানে কাঁথাগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো এখন রোদে দিয়ে তারপরে তুলে থুচ্ছি। এই যে একদিন ব্যবহার করে তো করেছে সেই কারণে না এই যে কাঁথাগুলো আর কেচে দেইনি, শুধু রোদে দিয়েছি। রোদে দিয়ে হালকা একটু গরম হয়েছে, তারপরে ভাঁজ করে সুন্দর করে রেখে দিয়েছি। মানে কেউ যখন আসে তখন তো ভীষণ আনন্দ হয়, কিন্তু যখন চলে যায় না সমস্ত কাজকর্ম করতে গিয়ে ভীষণ পরিমাণে কষ্টও হয়ে যায়। আমার তো ভীষণ কষ্ট হয়, কিন্তু যখন কেউ আসে তখন কিন্তু খুব আনন্দ পাই আমি, কারণ আমার বাড়িতে যখন কেউ আসে আমি ভীষণ খুশি হই।
কেন জানি না আমার বেশ ভালো লাগে সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করবো, গল্প করব, আনন্দ করব, বেশ ভালো লাগে। এইদিকে সমস্ত জামা কাপড়গুলো আর কি নেড়ে দিচ্ছি। আর ওইটা দেখো আমার ছোটো বোন, ওকে হচ্ছে নিয়ে এসেছিলাম। তো এইটা হলো আমার ছোটো বোন। আর সোনা পাপা দেখো ওখানে বালিশগুলো নিয়ে শুয়ে আছে, মানে ও একটা গামছা পেতেছে, পেতে তার উপরেই শুয়ে আছে। ওর নাকি রোদে শুতে ভীষণ ভালো লাগছে, তো তার জন্য ও শুয়ে আছে। এবার নিচের থেকে যখনই একটা আর কি বিছানা চাদর এনে ওকে পেতে দিয়েছি বিছান, তো তখনই ও চলে গিয়েছে, কারণ গায়ে নাকি ওর ভীষণ তাপ লেগেছে। আর আমার বোন দেখো এখানে এসেছে, খুব পরিমাণে কাজ করছে, মানে যখন থেকে এসেছে রান্না বান্না করছে, তারপরে পুজো দিচ্ছে, সোনা পাপাকে রাখছে, খাওয়াচ্ছে, তো সব কিছুই কিন্তু বোন দেখভাল করছে আর কি। আর এইদিকে সোনা পাপাকে এখন গ্যাস দিয়ে নিচ্ছি, কারণ ওর তো দিনে তিন থেকে চারবার গ্যাস দেওয়ার কথা বলেছে ডাক্তার, তার জন্য গ্যাসটা ওকে হচ্ছে দিতে হচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওয় দেখা হবে।